আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছয়টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Nadia Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। পঞ্চগড়ে বজ্রপাতে গৃহবধূ শাল্যবালার মৃত্যু হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার ঘাগড়াপাড়া গ্রামে নিজ বাড়িতে ঘটনাটি ঘটে। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য গোবিন্দ চন্দ্র রায় বলেন, বৃষ্টির মাঝে টিউবওয়েলের পানি আনতে যান পঞ্চাশ বছরের ওই নারী। এ সময় পাশে থাকা কলা গাছের ওপর বজ্রপাত ঘটলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। বাড়ির অন্য সদস্যরা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় থানা সাধারণ ডায়েরি করা হয়েছে। কুমিল্লায় হাঁটতে বের হয়ে ট্রেনে কাটা পড়ে আব্দুল মোমেন মারা গেছেন। সোমবার সকালে সদর উপজেলার শিকারপুর এলাকার রেললাইন থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। তিনি ওই গ্রামের বাসিন্দা। তবে কোন ট্রেনের ধাক্কায় বা কখন তার মৃত্যু হয়েছে তা কেউ বলতে পারছেন না। স্থানীয়রা বলেন, প্রতিদিনের মতোই ভোরে রেললাইনের পাশে হাঁটতে বের হন। এ সময় ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে তার মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা উদ্ধার করে বাড়িতে নিয়ে যান। লাকসাম রেলওয়ে ক্রসিং থানা এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নিয়েছেন। পটুয়াখালীর কলাপাড়ায় কৃষকের নূর হাওলাদার পাতা জালে ধরা পড়ে পাঁচ ফুট লম্বা রাসেলস ভাইপার সাপ। সোমবার সকালে উপজেলার বোলতলি গ্রামে নিজ বাড়ির পুকুরে পাতা জালে সাপটি আটকা পড়ে। পরে সাপটিকে আহত অবস্থায় প্লাস্টিকের জারে জীবিত সংরক্ষণ করেন। তা দেখে ভিড় জমায় ওই এলাকার উৎসুক জনতা। কৃষক জানান, সাপটি জালে আটকা পড়লে লাঠি দিয়ে বেশ কয়েকবার আঘাত করে জারে রাখেন। তবে বন বিভাগ বা কেউ সুস্থ করে এটিকে বনে অবমুক্ত করে দিতে চাইলে তাকে দিয়ে দেবেন। Animal lovers of Patuakhali Kalapara টিমের সদস্য বায়োজিৎ মুন্সি জানান, সাপটি উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে বন বিভাগকে হস্তান্তর করা হবে। শরীয়তপুরে জাজিরায় শিশু ধর্ষণ মামলায় পঁয়ষট্টি বছরের শাহজাহান বেপারীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার সকালে এ তথ্য নিশ্চিত করেন জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান। এর আগে রোববার দুপুরে দুর্বাডাঙ্গা হাওলাদার কান্দি গ্রাম থেকে বৃদ্ধকে গ্রেফতার করা হয়। গ্রেফতার শাহজাহান বেপারী হাওলাদার কান্দি গ্রামের বাসিন্দা। ওসি বলেন, শনিবার বিকেলে শাহজাহানের বাড়িতে তার নাতনির সঙ্গে খেলাধুলা করতে যায় তৃতীয় শ্রেণীর শিশুটি। খেলার ফাঁকে তার নাতনি প্রাকৃতির ডাকে সাড়া দিতে গেলে ভুক্তভোগী শিশুর কাছে পানি পান করতে চান শাহজাহান বেপারী। শিশুটি পানি নিয়ে ঘরে প্রবেশ করলে কৌশলে দরজা বন্ধ করে দেন এবং মুখে গামছা বেঁধে পাশবিক নির্যাতন চালান। এতে শিশুটি প্রচুর রক্তক্ষরণ হলে সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। ভুক্তভোগী শিশুটির মা বাদী হয়ে জাজিরা থানায় নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেন।
চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর রাবার ড্যাম এলাকা থেকে আড়াই বছরের শিশু রাব্বিলের লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে ড্যামের বারঘারিয়া প্রান্ত থেকে মরদেহ উদ্ধার করা হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন, শিশুটি শিবগঞ্জ উপজেলার বলিহারপুরের মোজাফফর আলীর ছেলে। রোববার সকালে বাড়ির সামনে মহানন্দা নদীতে নামে শিশুটি এবং স্রোতের তোড়ে ভেসে যায়। ফায়ার সার্ভিসের কর্মীরা অভিযান চালিয়ে উদ্ধার করতে পারেনি। ঘটনাস্থলে শিশুর লাশ দেখে স্থানীয়রা খবর দেন। আইনি প্রক্রিয়া শেষে লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটা। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।